এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দেয় কিছু প্রথম লেসন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারো সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে প্রথম কথা হচ্ছে যে আয়াতটা দিয়ে শুরু করেছি আল্লাহ তালা বলছেন নাহনু নাকুসু আলাইকা আহসানাল আল বিমা ও হাইনা ইলাইকা হাদাল কোরআন ও ইনকুমতামিন কবলিহিলামিন আল গাফিলিন নবী হে আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট ম্যাসেজ এই সিক্রেট ম্যাসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সুরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প এ পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফেরাল একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ তালা শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা এসুরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তা তালা বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবীহে আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলে কেস এর প্লুরাল হচ্ছে তো কিসা মনে না যে এটা খারাপ জিনিস অনেকে বলে আরে উনি তো কোরআন বলে না খালি কিচ্ছা কিন্তু কোরআনে এসেছে অনেক নবীর এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিচ্ছা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় গুড তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প করে আল্লাহ স্টেটমেন্ট দিলেন আহসান আল সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যেমনই ভাব কিন্তু যখন ঘটনা বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে ঠেকে তো এই জন্য আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল করাইসরা ওই প্রশ্নটা রাসুস ইসলাম করেছিল যে বনি ইসরায়েলের হে মোহাম্মদ বনি ইসরায়েলের লোকেরা তো থাকতো কেন আনে মানে প্যালেস্টাইনে বনি ইসরায়েল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলো আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলাইসালাম ওনারা থাকতো প্যালেস্টাইনে মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতেন্লাহ শুধু জান্নাত জাহান্নামের নামের আয়াত আখেরাতের আয়াত রায়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্য দিয়ে আল্লাহ তালা বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন আলাইক অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি সো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার ওম্মদদেরকে শোনান আপনি এই কিচ্ছাগুলো ঘটনাগুলো আপনার ওম্মদকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা ঈশ্বরের মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরাও কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প তো গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাগনেট ইন কোয়ালালামপুর অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এই আল্লাহ তালা করেন আমাদেরকে গল্প শোনান তো এই থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসেনগুলো আপনাদের সামনে আনবো পুরো টাকা আবার করা সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওইটার ভিশন বলে এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই ঘোমের স্বপ্নও শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওটাও শেয়ার করবেন না কারো সাথে এটা হচ্ছে প্রথম लेसन স্বপ্ন শেয়ার করতে নেই ছোট ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন 11টা তারা চাঁদ সূর্য নাকি সেজদা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলাইহিস সালামের সাথে ইয়াকুব আলাইহিস সালাম বলেন লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফইয়াকídu লাকা কায়দা ইউসুফ তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতে যেও না আবার তাহলে তারা তোমার প্রতি কি করবে জালাসি করবে ষড়যন্ত্র করবে আর নেয়ামা তুমা এটা পৃথিবীর চিরাচরিত নিয়ম আপনি যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্যদের চেয়ে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে সো স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন এট দা সেম টাইম খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে শুকরিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন খারাপ স্বপ্ন দেখলে পানাহা চান আল্লাহর কাছে সুনানে তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাব লা তাকসু রুয়িয়া ইল্লা আলা আलिम আও ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম এরপর এর কারণটা কি কারণটা হচ্ছে ফাইনার তাফা আলা আমাতো আব্বাহ স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওইটাই হয়ে যাবে এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে লা ইউ বিহা ইল্লাহ লাবিবা হাবিবা আপনার শুভাকাঙ্খী আপনার বন্ধু আপনার ভালো চাই এদেরকে বলতে পারেন কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল্সাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাদি আল্লাহন সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল্সাহ ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো যে তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মহম্মদ ইবনি সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এ একই আরেকটা লোক দেখলো দেখে এক কাছে জিজ্ঞেস করলো সে বললো সবনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনি সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে আলাহা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসু সাহা একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ রাসুদাহ ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মাদা আউ্লতা বিহিয়া রসল্লা এটা তাবিল কি তখন বললেন আউ্বাল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুল ইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত তার ওমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা দা আউ্বাল তো বিহি আর এই স্বপ্নের তাবিল কি ব্যাখ্যা কি রাসুল ইসলাম বললেন আউ্বাল বিহি আর দিন আর এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুল ইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল রিনকুম আল বারি হাতা রুইয়া গত রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল ইসলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বা বলবে স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ শিখাই বড় একটা কিছু প্রজেক্ট শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের তো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান নাম করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহান্নাম নাম প্রত্যেক জাহান নামের উপর একজন রক্ষী ফেরেস্তা তো দেখতেছে যে একটা জাহান নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেস্তা নেই তো বললো যে সব সব জাহান নামের উপরে রক্ষী ফেরেস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান কোন রক্ষী ফেরেশতা নাই কেন এটা কোন দেশের বলতেছে এটা বাংলাদেশের জাহান্ন কেউ যদি কোনোরকম বেরোইতে যায় বাকিরা টেনে আবার ঢুকায় ফেলবে বেরোয়া যাবেন এখান থেকে তো এটা নাকি বাংলাদেশের এটা জাস্ট একটা মজার ছলে গল্প করলাম কি আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার কেউ কিছু করতে পারবে এটা দাঁড়ায় গেছে সব ফরমালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নম্বর লেসেন স্বপ্ন শেয়ার করতে নেই এই লেসেনটাকে ক্লিয়ার প্রে ভাই বোনেরা